আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমাদের আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদের মাধ্যমে দেশবাসী ও সরকারকে জানাতে চাই যে আমরা নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ বিশ পঁচিশ বছর যাবৎ বা তারও বেশি সময় বিনা বেতনে পাঠদান করে আসছি। আজ আমরা অসহায়। আপনারা জানেন, ফেব্রুয়ারি মার্চের উত্তাল আন্দোলনের প্রেক্ষিতে আমাদের প্রতিষ্ঠান এমপিও ভুক্তির প্রাণের দাবি সরকার মেনে নিয়েছিল। সরকারের পক্ষে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় ও মাননীয় সিনিয়র সচিব মহোদয় গত এগারো মার্চ আমাদের সাতজন নন এমপিও শিক্ষক প্রতিনিধিকে সচিবালয়ে আমন্ত্রণ জানিয়ে সুস্পষ্টভাবে এমপিও ভুক্তির ঘোষণা প্রদান করেন, এই বলে যে আপনারা সকলে অবস্থান কর্মসূচি প্রত্যাহার করেন। আমরা অর্থ মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয়, ক্যাবিনেট সচিব ও প্রধান উপদেষ্টার দপ্তরে আলোচনা করে আগামী মে মাসের মধ্যে এমপিওর পরিপত্র জারি করব। আমাদের সাধ্যমতো সর্বাধিক সংখ্যক প্রতিষ্ঠান এমপিও ভুক্তির ব্যবস্থা নিব এবং আগামী জুলাই মাস থেকে বেতন ধরা হবে। কিন্তু পরবর্তীতে সরকারের প্রতিশ্রুত এমপিও ভুক্তির কাজের কাঙ্ক্ষিত অগ্রগতি দেখতে না পেরে নন এমপিও শিক্ষক কর্মচারীরা হতাশ। এমনকি প্রস্তাবিত বাজেটে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তি খাতে সুস্পষ্ট বরাদ্দ রাখা হয় নাই। এমত অবস্থায় আমরা সারা দেশের নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের পক্ষ থেকে সরকারের নিকট অবিলম্বে সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিও ভুক্তকরণের জোর দাবি জানাচ্ছি এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কার্যকর ও দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করা না করা হোক করলে আগামী একুশে জুন শনিবার হতে জাতীয় প্রেস ক্লাবের সামনে পুনরায় লাগাতার অবস্থান কর্মসূচি সহ আরও কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে। এই সংবাদ সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের সাংগঠনিক সমন্বয়ক প্রিন্সিপাল মনিবুল হক, আমাদের মাঝে উপস্থিত আছেন অন্যতম সমন্বয়ক ইমরান ইমরান বিন সুলাইমান, অন্যতম সমন্বয়ক আমাদের আব্দুল সালাম, অধ্যক্ষ আব্দুল সালাম, আমাদের মাঝে উপস্থিত আছেন অধ্যক্ষ আফতাবুল আলম, আমাদের মাঝে উপস্থিত আছেন প্রিন্সিপাল সাজ্জাদ হোসেন, ফরহাদ হোসেন বাবুল, সকলে আমাদের সমন্বয়ক। আমাদের দুজন মুখ্য সমন্বয়ক, ওনারা পারিবারিক কাজে, মেয়ের মনে হয় অ্যাডমিশন পরীক্ষা বা কি একটা সমস্যা, পারিবারিক কাজে আসতে পারে নাই, বাকি সবাই আসছে। উপস্থিত অনেক শিক্ষকবৃন্দ যারা বিভিন্ন জেলার প্রতিনিধিত্ব করেন। আমরা সরকারকে একটা যেহেতু জেন্টেলম্যান কমিটমেন্ট ছিল যে আমাদের মে মাসের মধ্যে পরিপত্র জারি হবে, আমরা সাতজন প্রতিনিধি ছিলাম এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টার পিএস ডিএস উনি আব্দুল কুদ্দুস সাহেব ওনারা ছিলেন। একজন এতগুলো লোকের সামনে কেউ তো মিথ্যে কথা বলতে পারে না, তবে সে তারা অনেক দৃশ্যত কাজ করছে, কিন্তু কোথায় যেন একটা চোরাবাড়িতে আমরা আটকে গেছি। সরকারের এবারকার বাজেট কিন্তু খুব খারাপ না, প্রায় সাতচল্লিশ হাজার কোটি টাকা, তাই না শিক্ষা খাতে? কিন্তু এই বাজেটটা আমরা চাচ্ছি যেমন মাদ্রাসা এবং কারিগরির জন্য সাতশো আঠাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এমপিও খাতে। তা আমরা চাচ্ছি যে জেনারেল যে শিক্ষা, স্কুল কলেজ, স্কুল কলেজের জন্য বা ওই যে কৃষি, এর জন্য আরো এক হাজার কোটি টাকা বা আরো পাঁচশো সাতশো কোটি টাকা যা পারুক সরকারের সাধ্যমতো আমাদের বরাদ্দটা স্পষ্ট করার জন্য আমরা বলছি। গতকালকেও আমি মাননীয় শিক্ষা সচিব মহোদয় জনাব জুবায়ের সিদ্দিকী সাহেব, তার সাথে আমি, আমাদের জাকি সিদ্দিকী, আমাদের সাজ্জাদ সাহেব ভাই ছিল, আমাদের ইমরান বিন সুলাইমান ছিল, আমরা কথা বলছি। কথা বললাম যে স্যার আপনাদের প্রতিশ্রুতি দিলেন, আপনাদের বিশ্বাস করা তো আমরা ঠকতে পারি না, আপনাদেরকে বিশ্বাস করতেই হবে। পৃথিবীতে আমরা যদি ঠকে যাই, আমাদের শিক্ষকরা কিন্তু আমাদের ভুল বুঝতেছে যে আমরা মনে হয় বানায় কথা বলছি, অথবা কোনো একটা মহল আছে যে শিক্ষা মন্ত্রণালয় অনেকটা ব্রোকারি করে, কিছু জানে না শোনে না, ওই পিওন চাপরাশিদের কথা বলে এই করে দেবো সেই করে দেবো, কিন্তু আসলে স্পষ্ট যে এই যে জুন মাসের মধ্যে যে কোনো মানে স্কুল কলেজ মাদ্রাসা এমপি হবে এরকম কোনো আমরা এ পর্যন্ত কোনো কিছু পাইনি।
সামনে নিয়েন না ভাই, সামনে নিয়েন না, সব।
আমরা চেষ্টা করছি যে অন্তত পাঁচশো পারুক, এক হাজার পারুক, যে টাকা যা ছিল, যে টাকাটা ছিল আড়াইশো কোটি টাকা ছিল, আড়াইশো কোটি টাকা মিনিমাম আটশো থেকে এক হাজার প্রতিষ্ঠান এমপি হয়। আমরা বলছিলাম যে যা পারেন এই আড়াইশো কোটি টাকার মধ্যে দিয়ে দেন, পরবর্তী পর্যায়ে আবার আড়াইশো বা তিনশো বা পাঁচশো কোটি টাকা বরাদ্দ যেটা আসে আগামী বছর দেন, মানে দুইটে পার্টি দিলেন, হ্যাঁ বাদ বাকি সব হয়ে যাবে। অথবা থার্ড টাইমে আগামী অর্থ বছর মানে ছাব্বিশ সাতাশ অর্থ বছরে বাকিগুলো কমপ্লিট হয়ে যায়। আমাদের সর্বোচ্চ সচল প্রতিষ্ঠান আছে আঠারোশো, দুই হাজার বা বাইশশো হবে সচল স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান। এটা যদি তিন কিস্তিতে দেয় অগ্রাধিকার যেগুলো বেশি পুরানো, যেগুলো মানে পনেরো বছর বিশ বছর দশ বছর আছে, অথবা ভালো রেজাল্ট আছে, ছাত্রছাত্রী খুবই ভালো আছে বিভিন্ন ক্যাটাগরি। এখনো আমরা বলছিলাম যে ওই স্বীকৃতির মেয়াদটা যাতে গুরুত্বপূর্ণ করা হয়। অনেক আছে যে আমার অনেক ম্যাডামরা, অনেক শিক্ষকরা প্রায় বলে স্যার সাতাশ বছর চাকরি করি স্যার, আমরা সাতাশ বছর চাকরি করি, কেউ বিশ বছর চাকরি করে, কেউ একুশ বছর, আবার অনেকে রিটায়ার করছে। আমরা ওদেরকে বিগত সরকারের আমলে সকল যোগ্যতা থাকা সত্ত্বেও অসংখ্য প্রতিষ্ঠান এমপিও করা হয় নাই, শুধু রাজনৈতিক বিবেচনায়। জামাত এবং বিএনপি জোট সরকারের সময় যে প্রতিষ্ঠানগুলো হয়েছে এবং যেখানকার ম্যানেজিং কমিটি বা প্রতিষ্ঠাতা ছিল জামাত বা বিএনপি মনা লোকজন, নেতৃত্ব বা প্রিন্সিপাল অথবা হেডমাস্টাররা জামাত বা বিএনপির সাথে সম্পৃক্ত ছিল, ওই সমস্ত প্রতিষ্ঠানকে সকল যোগ্যতা থাকা সত্ত্বেও করা হয় নাই। সারা বাংলাদেশে আপনাদের মহার্ঘ ভাতা দিয়েছে, উৎসব ভাতা ডাবল করা হয়েছে, আপনার অবসর সুবিধা কল্যাণ ট্রাস্টের জন্য দুই হাজার দুই হাজার চার হাজার কোটি টাকা বন্ড দিয়েছে সরকার। আর আমাদের ক্ষেত্রে এমপিও এত কেন তাদের সমস্যা আমরা বুঝি না। আমরা মানে কি বলে অশালীন ভাষা প্রয়োগ করতে চাই না, কিন্তু আমার বিশ্বাস বিগত ফ্যাসিবাদের আমলের যে সমস্ত ওই যে ঘুষখোর দালাল বাংলাদেশকে তারা একটা আফগানিস্তান বানাতে চায়, ওই সিকিম ভুটানের মতো বানাতে অস্থির একটা দেশে পরিণত করতে চায়, যারা এখনো স্বৈরাচারের পক্ষে ফ্যাসিবাদের পক্ষে বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্র পরিণত করতে চায়, ওই সমস্ত আমলারা এই আমাদের উপদেষ্টা মহোদয় আমাদের বর্তমান ডক্টর ইউনূস সরকারকে এই এমপিও প্রদানে বাধা দিয়েছে বা অন্যভাবে পরিকল্পনা করে তাদেরকে ব্যাহত করছে। আমরা ওই সমস্ত দুষ্কৃতকারী ঘুষখোর ওই সমস্ত আমলাদেরকে শিক্ষা মন্ত্রণালয় থেকে বা বিভিন্ন ডিজি অফিস থেকে প্রত্যাহার করে অনতিবিলম্বে আগামী সাত কালকে দুবার স্যার বলছেন দুই চার দিনের ভিতরে আমরা মিটিং করে এই সিদ্ধান্ত নিব। আমরা স্যারদের কথা এখনো শ্রদ্ধাশীল। যদি আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত ব্যবস্থা না হয়, আমরা শনিবার থেকে অবস্থান কর্মসূচির সাথে সাথে প্রয়োজন বোধে কাপড়ের কাপড় করে আমরা স্বেচ্ছা কারাবরণ অথবা সুইসাইড করার মতো আমরা আমরা শিক্ষক ভাইদের বলছি, আপনাদের নেতৃত্বের প্রতি বিশ্বাস রাখতে হবে। আমাদের অনেকে অনেক কথা বলে, যখন আমরা দশজন মিলে কথা বলবো সেই কথাটাকে ধরবেন। ব্যক্তি কথা, দালালি কথা, অনেকে আমাদের যে লোভ লালসা আছে, এই লোভ লালসার বশবর্তী হয়ে অনেকে আমরা অনেকভাবে কথা বলি, সেই কথাতে আপনারা কোনো গুরুত্ব দিবেন না। আপনারা গুরুত্ব দেবেন। আমাদের সমন্বয়করা তেরো জন সমন্বয়ক আছে, তেরো জন যখন বসে আনুষ্ঠানিক শিডিউল মিটিং করে আমরা কোনো কথা বলবো, ওইটা সিদ্ধান্ত। ব্যক্তি দবিরুল ভাই, ব্যক্তি মনিরুল ভাই, ব্যক্তি সেলিম, আমরা যাই কিছু বলি সেটা কোনো দলীয় সিদ্ধান্ত বা সাংগঠনিক সিদ্ধান্ত হবে না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা মনে করি বর্তমান সরকার অনেক কিছু করেছে, আমরা ধন্যবাদ জানাই। শিক্ষা খাতে এই কঠিন সময়ও আমাদের প্রায় পনেরোশোর উপরে ইবতেদায়ী মাদ্রাসা এমপিও করেছে, আলহামদুলিল্লাহ। আমাদের ওই যে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার জন্য দুশো আঠাশ কোটি টাকা বাজেট পেয়েছে, আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে জেনারেল শিক্ষা বা বাংলাদেশ থেকে জেনারেল শিক্ষা তুলে দেন, আমাদের বলেন না আত্মহত্যা করো তোমরা মরো, তোমাদের বাংলাদেশের কোনো দরকার নাই। আমাদের ছাত্ররা আমরা একই কারিকুলামে, একই টেক্সটে, একই বোর্ডে পরীক্ষা দিয়ে আমাদের ছাত্রছাত্রীরা পাশ করছে, তারা ম্যাজিস্ট্রেট হচ্ছে, তারা বিভিন্ন প্রশাসনিক দায়িত্ব পালন করছে, তারা বেতন পাচ্ছে, তারা গাড়ি বাড়ি নিয়ে চলছে। আর আমরা অসহায় শিক্ষকরা বাজারে গেলে চার দোকানে আমাদের বসার জন্য বলেও না, জিজ্ঞেস করে না, কারণ আমাদের পকেটে টাকা আছে কিনা চিন্তা করে। আমরা অত্যন্ত মর্মাহত, আমরা অত্যন্ত দুঃখিত, ব্যথিত। আমাদের শিক্ষকরা প্রায় নয় জন শিক্ষকের ভিতরে স্ট্রোক করে মারা গেছে, দুইজন আত্মহত্যা করে মারা গেছে। বিগত আমি দুই হাজার চার সাল থেকে নন এমপি শিক্ষকদের আন্দোলনের সাথে জড়িত, কিন্তু বিগত সরকারের সময় আমি একটু ঢিল দিয়েছিলাম, কারণ হলো আমি অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যারের সাথে সম্মিলিত হয়ে কি বলে শিক্ষক কর্মচারী ঐক্য জোটের সাথে ছিলাম এবং ওনার সংগঠনের আমি নন এমপিও শিক্ষকদের সভাপতি ছিলাম বা আহ্বায়ক ছিলাম। তো আমরা তিন চারটে সংগঠন মিলে হলো এই সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ আমরা গঠন করেছি, যেটা হলো এই নন এমপিও ঐক্য পরিষদের এটা মোর্চা। এই সংগঠনের বাইরে কোনো সংগঠন নাই। হয়তো ব্যক্তিগতভাবে অনেকে অনেক ফেসবুক পার্টি আছে, যারা ফেসবুকের মাধ্যমে তারা অনেক নিজেদের দাবি করে, কিন্তু আমরা বলবো যে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ আসেন। মতপার্থক্য থাকতে পারে, মতভেদ থাকতে পারে, একই বাড়ির পরিবারের দশজন যদি সন্তান থাকে, দশটা ভাই থাকে, এক পথে চলে না। কি মা বোনরা যারা আছে তারা ঠিক না? কেউ মাছ পছন্দ করে, কেউ গোস পছন্দ করে, কেউ দক্ষিণে জানালা পছন্দ করে, কেউ উত্তরে জানালা পছন্দ করে, যে আমি উত্তর পাশে থাকবো। কিন্তু আমরা বলি আমাদের সকলের অভিন্ন দাবি হলো এমপিও চাই। কানার দরকার যেমন চক্ষু, আমাদের দরকার এমপিও। নেতৃত্ব দেন আপনারা, অসুবিধা নাই। আমরা একই সাথে একই সাথে আমরা যুগপৎ আন্দোলন করে আপনারা আসেন প্রেস ক্লাবের সামনে আগামী শনিবার থেকে আপনার বক্তব্য আপনারা আমাদের বেলা থাকুক, কথা বলেন। দাবি তো একটাই, এমপিও। কেন আমাদের ব্যাপারে ভেদাভেদ থাকবে? আমাকে দেখেন, আমরা কোনো ফেসবুকে কারোর বিরুদ্ধে নেগেটিভ কথা বলি না। আমরা অনলাইনে বা অফলাইনে কোনো দাও আমি নেগেটিভ, তারা কথা বলতেই পারে, কিন্তু কখনো ব্যক্তি তুলে বিভিন্নভাবে মানে আজগুবি কথাবার্তা বলে আমি দেখি অনেক সময় ফেসবুকে, আপনি দয়া করে আপনারা বিরত থাকবেন। আর সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা আমাদের সন্তান, আমাদের ভাই। আপনারা জানেন আমরা কখনোই অস্থির রাজনীতি চাই না। বর্তমান সরকারের প্রতি আমাদের শতভাগ আন্তরিকতা আছে, সমর্থন আছে, কিন্তু ওই সমস্ত অসাধু কর্মকর্তারা আমার বিশ্বাসে এমপিও থেকে আমাদের করছে। তাহলে জুবায়ের সিদ্দিকী স্যার, সিআর আপনার স্যার অত্যন্ত সজ্জন মানুষ, তারা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে কথা বলেছে, কিন্তু কাদের কারণে, অদৃশ্য শক্তির কারণে এমপিওটা এই মে মাসের মধ্যে পরিবর্তন হলো না কেন? এখনো সময় আছে, আগামী বাইশ তারিখের মধ্যে অথবা পঁচিশ তারিখের মধ্যে ইচ্ছা করলে অত এই আড়াইশো কোটি টাকার মধ্যে দুইশো আড়াইশো কোটি টাকা যা আছে, এই টাকার মধ্যে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান হয় আপনারা এমপিও দেন। আবার জুলাই মাস থেকে শুরু করেন, জুলাই মাস থেকে অগাস্ট সেপ্টেম্বর আবার যতগুলো পারেন দেন, তিন বছরের ভিতরে সমস্ত এমপিও হয়ে যাবে। কি বলেন আপনারা, ঠিক আছেন? একমত আছেন? এই দুইশো আড়াইশো কোটি টাকা আছে আমাদের বলছে কে? শিক্ষা মন্ত্রণালয় থেকে বলছে, আমাদের অর্থ মন্ত্রণালয় থেকে বলছে যে দুইশো আড়াইশো কোটি টাকা এই এই যে চব্বিশ পঁচিশ অর্থ বছরের এমপিওর বাজেট আছে, কেন দেওয়া হলো না? এই টাকা কোথায় গেল? এই শিক্ষকরা জবাব চায়। বর্তমান চেয়ার আপনার সাহেব, ওই জুবায়ের সিদ্দিকী সাহেব, আপনাদেরকে জবাব দিতে হবে। আমরা বক্তব্য দীর্ঘায়িত করবো না। সাংবাদিক ভাইদের অনেক কাজ আছে, আপনাদের লেখনির মাধ্যমে, ক্ষুরধার লেখনির মাধ্যমে এই শিক্ষকরা এমপিও পায়, যদি দুই হাজার প্রতিষ্ঠান বা এক হাজার প্রতিষ্ঠানও এমপিও হয়, আপনাদের জন্য দোয়া থাকবে, আমাদের ভালোবাসা থাকবে, শ্রদ্ধা থাকবে। এবং আল্লাহ যদি, আল্লাহ তো অবশ্যই হকের হাকিম, আমাদের এই রিজিকের ফয়সালা যদি আপনাদের মাধ্যমে হয়, জুবায়ের সিদ্দিক স্যারের বলছি, সিয়ার আবরার স্যারের বলছি, যত সওয়াব পাবেন আমরা কিছু দিতে পারবো না, দোয়া করা ছাড়া। আর আমাদের ভিতরে যে মনের যে আকাঙ্ক্ষা, আমাদের একটা পরিবারের অন্তত পাঁচজন সাতজন পরিবার আছে, আমাদের দুই হাজার প্রতিষ্ঠান হলে মিনিমাম যদি আমাদের এক একটা প্রতিষ্ঠানে মিনিমাম দশজন শিক্ষক আছে, তাহলে প্রায় বিশ হাজার কত দুই লক্ষর মতো শিক্ষক এবং পরিবারের সদস্যরা মিলে আপনাদের দোয়া করবে যে এই সরকার আমাদের আগামী সরকার আসলে আমাদের এমপি হবে কোনো গ্যারান্টি নাই, কিন্তু সরকার আসতে আসতে এক বছর দুই বছর চলে যাবে, আমরা বুঝে নেই বুঝে নেই।
এই ছেলে, এটা কোন ধরনের কাজ?
তা আমাদের এই সময়টাই সরকার যদি অন্য কোনো প্রতিষ্ঠানকে এমপি না দিত, আমাদের কোনো দাবিদার এত জোরালো থাকতো না। যেহেতু দিয়েছে, যে দেয় তার কাছে আবদার করে, আমাদের আবদার করার জায়গা একটাই, ওই সিয়ার আবরার সাহেব আপনাকে দিতে হবে, ওই জুবায়ের সিদ্দিক সাহেব আপনাকে এমপি দিতে হবে।
না, আমি লাইভে ছি। ওরা তুমি তোমার সাথে তুমি আমার বাকি না, সাংবাদিক না।
অন্যথায় আমরা যদি সুইসাইড করা লাগে, আমরা রাজপথ থেকে এমপিও না বেরিয়ে ঘরে ফিরবো না। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। আপনাদের যাদের কাজ আছে এখন যাইতে পারেন। আর আমরা হ্যাঁ আমাদের
প্রশ্ন নেবেন না? প্রশ্ন জবাব। হ্যাঁ, করবো তো, লাইভটা শুরু করে আগে আরেকটা। আচ্ছা ভাই, আপনি শিক্ষা উপদেষ্টা বাহাত্তর ঘন্টা সময় দিয়েছেন, এটা কি খুব কম সময় দেওয়া হলো না? আরেকটা প্রশ্ন আমি অ্যাড করে দেই, আমরা অনেক ক্ষেত্রে দেখি যখন রেজাল্ট শিট বের হয় পরীক্ষা, তখন দেখি আমরা জিরো পার্সেন্ট পাস করে, অনেক সময় ফাইভ পার্সেন্ট, টু পার্সেন্ট। তারা কি এটার মধ্যে আপনি বেছে নিয়েছেন না তারাও এমপিওভুক্ত হবে?
আমরা বলেছি যে সমস্ত প্রতিষ্ঠান স্বীকৃতি দেওয়ার আগে একটা শর্ত থাকে, ছাত্রছাত্রীর পাশের হার কত হবে, ফিফটি পার্সেন্ট পাশের হার, বিভিন্ন শর্ত আছে। আমরা ওই শর্তকে এমপিও মানে স্বীকৃতি দেওয়ার আগে কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানে একটা শর্ত দেওয়া থাকে, থাকে না? এবং সেই শর্তটাই আমাদের এমপিওর মানদণ্ড হবে এবং স্বীকৃতিপ্রাপ্ত সকল সচল শিক্ষা প্রতিষ্ঠান। ওই দুইজন পাঁচজন সাত দশজন ছাত্র আছে বা পাশের হার তিন পার্সেন্ট পাঁচ পার্সেন্ট, আমরা কখনো এটা চাই না। আমরা চাই যেহেতু মিনিমাম তেত্রিশ পার্সেন্ট আছে পাস, পরীক্ষার্থীদের ভিতরে মিনিমাম তেত্রিশ পার্সেন্ট পাস করলে আমরা ধরে নেবো এটা আলহামদুলিল্লাহ। যেহেতু আমাদের তেত্রিশ পার্সেন্ট একটা, আমরা যখন ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পাস করি তেত্রিশ পার্সেন্ট নাম্বার পাইলে আমরা পাস করি, সেখানে তিরিশ পার্সেন্ট পাইলে গ্যারেজ দেয়, পাঁচ পার্সেন্ট গ্যারেজ দেয় না, গ্যারেজ সিস্টেম আছে। হয়তো যেখানে আছে সব কিছু ঠিক আছে, হয়তো বয়স হয়ে গেছে পনেরো বিশ বছর পঁচিশ বছর, এখন আর অত ছাত্র পাচ্ছে না, রেজাল্ট অত ভালো না, সেই ক্ষেত্রে তো গ্যারেজ ট্যারেজ দিয়ে বিশেষ বিশেষ কি বলে শর্ত সাপেক্ষে আমাদের তিন বছর শর্ত দিল যে আগামীতে আপনারা ছাত্র এবং পাশের হার বাড়াবেন, অন্যথায় আপনাদের এমপিও বাতিল করা হবে, স্থগিত করা হবে। আমরা বলেছি কিন্তু আমরা এমন কিছু চাই না যে মানে আমাদের ছাত্র নাই, পরীক্ষার্থী নাই, বা রেজাল্ট একদম জিরো, এই জিরো রেজাল্ট দিয়ে তিন পার্সেন্ট পাঁচ পার্সেন্ট পাস দিয়ে আমরা এমপিও চাই না। তবে হ্যাঁ, যে প্রতিষ্ঠান পঁচিশ তিরিশ বছর চলে গেছে, দুই এক দু চার পাঁচটা প্রতিষ্ঠান থাকতে পারে যে পঁচিশ তিরিশ বছর চলে তিরিশ বছর চলে গেছে, এখন আর ওই প্রতিষ্ঠানকে টিকে রাখতে পারছে না। সেই ক্ষেত্রে আমরা বলেছি তিন বছরের শর্ত দিয়ে আপনার এমপিও দেন, তিন বছরের মধ্যে যদি কোনো প্রতিষ্ঠানে স্বাভাবিক ছাত্রছাত্রী এবং পাশের হার না আনে সেই প্রতিষ্ঠানে এমপিও আপনারা স্থগিত করে দেন। আমরা তো অন্যায় কিছু দাবি করি না। আপনি যখন সন্তান জন্ম দেন, বাবা হিসেবে মা হিসেবে তাদের খাদ্য দেওয়ার দায়িত্ব সন্তানের, বাবা মা ওই পরিবারের, তাই না? যেহেতু কলেজ স্কুল মাদ্রাসা কারিগরি বোর্ড থেকে আমাদের স্বীকৃতি দিয়েছে তিন বছর রেজাল্ট দেখে, স্বীকৃতি দেওয়ার অন্তত এক দুই বছরের ভিতরে এমপিও দেওয়া উচিত ছিল। কর্ম করবো, শ্রম দিব, আমরা পারিশ্রমিক পাবো না, বিশ্বের কোথাও এরকম কোনো নজির নাই বাংলাদেশ ছাড়া। সুতরাং আমরা চাই, যেহেতু আপনারা স্বীকৃতি দিয়েছেন, আমাদের এমপিও দিতে হবে। এটাই আমাদের ফার্স্ট অ্যান্ড লাস্ট কথা।
শিক্ষা প্রতিষ্ঠানে আপনার।